হিন্দু শাস্ত্রে কথিত আছে, প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী অমাবস্যা পালিত হয়। এই বিশেষ তিথিতেই দেবী কালীকে ফলহারিণী রূপে পুজো করা হয়। ফলহারিণী কথার অর্থ হলো ফল হরণকারী। বিশ্বাস করা হয়, এদিন আদ্যাশক্তি মহামায়া কালীকে ফলহারিণী রূপে পুজো করলে দেবী সমস্ত অশুভ শক্তিকে হরণ করেন। এদিন দেবীকে সবথেকে প্রিয় ফলটি নিবেদন করে পুজো দেওয়ার নিয়ম রয়েছে। আর প্রত্যেক বছরের মতো এবছরও এগারোই জ্যৈষ্ঠ ইংরেজি ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার শ্রী শ্রী ফলহারিণী কালীপুজো উপলক্ষে পশ্চিমবঙ্গের হাওড়ার পাঁচলার ধামিসায় ঘোষালপাড়া জলার ধারে অবস্থিত করুণাময়ী আশ্রমে শ্রী শ্রী ফলহারিণী কালীপুজোর দিন সব ধরনের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হলেন মা শীতলা মা কালী। এদিনের বিশেষ তিথিতে এই মন্দিরে মায়ের বিশেষ পুজো ও সকল ভক্তবৃন্দের মঙ্গল কামনায় এদিন বিশেষ হোমযজ্ঞেরও আয়োজন করা হয়। এদিন ফলহারিণী কালীপুজোর দিন মায়ের কাছে পুজো দিতে ছুটে আসেন রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তগণ। এদিন সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি আচার অনুষ্ঠান মেনে পূজিতা হন শ্রী শ্রী মা শীতলা মা কালী। এই করুণাময়ী আশ্রম ও জ্যোতিষ কার্যালয়ের সাথে যোগাযোগ করতে ফোন করুন nine one four three zero seven four zero two eight এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন nine eight three six zero one nine six one nine এই নাম্বারে। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদকপ্রাপ্ত রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় direct doctorate ও মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট দু হাজার পঁচিশ সালে রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মানে ভূষিত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল এদিনের এই ফলহারিণী কালীপুজো নিয়ে ঠিক কী বললেন শুনুন।
কিছু যদি মন্ত্র দিয়ে শুরু করেন।
প্রথমে বলি, মহিষাগ্নি মহামায়ে চা মুন্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। অর্থাৎ আজকে ফলহারিণী ফলহারিণী অমাবস্যার পূর্ণ লগ্নে করুণাময়ী রামেশ্বরী দক্ষিণা কালিকা রাজ রাজেশ্বরী শীতলা দেবীর আশীর্বাদ সকল মানুষের ওপর বর্ষিত হোক এই কামনা করে আমি বলি যে এই ফলহারিণী অমাবস্যা যেটা, এর তাৎপর্য কী? দেখুন, আমরা যারা সংসারী বা আমরা যারা মনুষ্য, তাহলে আমরা দিনকৃত রাত্রিকৃত, আমাদের জ্ঞানকৃত অজ্ঞানকৃত, চাইতে না চাইতে আমরা অনেক মানে পাপ কর্ম আমাদের দ্বারা হয়ে যায়, হয়তো আমরা চাই না কিন্তু আমাদের দ্বারা হয়ে যায়। কিন্তু সেন্স হচ্ছে আজকের দিনের বিশেষ বিধান কি, যে দেখলেন সারাটা দিন ধরে অগণিত মানে ভক্ত মায়ের চরণে মানে স্তূপাকার করে ফল দান করেছে। তার কারণ কি? এর একটা নির্দিষ্ট বিধান আছে যে মা আমার যে কর্মফল সেটার তো একটা নির্দিষ্ট আকৃতি দিতে হবে, তো একটা নির্দিষ্ট ফলের মাধ্যমে মায়ের চরণে সেই আমার দুষ্কর্মের যে ফল সেটা আমরা মায়ের চরণে সমর্পণ করছি। যেটা আমার দুষ্কর্ম তার দরুন যে ফল সেটা আমরা দান করছি মায়ের চরণে।
ঠিক আছে? তাহলে আমরা কি হব এতে, এর দরুন আমরা পাপ মুক্ত হব, যে মা আমাদের সব পাপ হরণ করে। আর কি, আর হচ্ছে আমরা যে সুকর্ম করি, শুধু তো বাজে কাজই আমরা করি না, ভালো কাজই করি। তো সুকর্ম যে করি সেই তার ফলস্বরূপ মায়ের থেকে আমাদের সংকল্পিত কোনো একটা নির্দিষ্ট ফল, যে মা এই বৎসর ধরে আমার এইটা তোমার চরণে চাহিদা, তো সেই অর্থে তুমি আমার এই চাহিদাটা পূরণ করো। ঠিক আছে? তো এইটা হচ্ছে ফলহারিণী অমাবস্যার প্রধান এবং মূল বিষয়। আমি বারবার একটা কথা বলি যে আমাদের এই ঝন্টি শীতলাকালী আশ্রম, যে আমি মনে করি আমি এই আশ্রমের একজন দারোয়ান। আমার একটা গাছ যেমন তার একটা মূল কাণ্ড থাকে, কিন্তু সে যেমন শাখা প্রশাখা ছাড়া বাঁচতে পারে না, তাহলে আমার যে আশ্রমের আমি হয়তো মূল কাণ্ড, কিন্তু আমার আশ্রমের বহু বহু ভক্ত আছে যারা এই গাছটার বলতে পারেন এই কাণ্ডটা শাখা প্রশাখা। তো আমি মনে করি আমার শাখা প্রশাখা বৃদ্ধি হোক এবং এই যে ঝন্টি শীতলাকালী আশ্রম, ঈশ্বর রণজিৎ ঘোষাল, যার জীবনের মূল মানে উদ্দেশ্যই ছিল মানুষকে ভালোবাসা, তো সেই ভালোবাসা আমি আমার সব শাখা প্রশাখা সমেত যেন বয়ে নিয়ে যেতে পারি। যদি মনে করেন আসুন, যাচাই করুন, বিচার করুন। আমি বারবার একটা কথা বলি, আমি আমার কর্মে বিশ্বাসী, ফলদাত্রী জগৎময়ী। আমি জীবনে বলি না যে আমি করে দেবো, ওটা ধৃষ্টতা হবে। ঠিক আছে? আমি বলতে পারি আমি আপনার জন্য যেটা করব সেটা একশোয় নিরানব্বই পয়েন্ট নাইন নাইন হবে না, একশোই হবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।